বিশ্ব রাজনীতির মঞ্চে এই এক বিরল দৃশ্য। একদিকে আমেরিকা ও তার মিত্রদের চাপ, আর অন্যদিকে এক ছাদের নিচে হাস্যোজ্জ্বল পুতিন, মোদী আর Xi Jinping. সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর সম্মেলন যেন হয়ে উঠেছে পশ্চিমা বিশ্বকে দেওয়া এক কড়া বার্তার নাট্যমঞ্চ। সম্মেলনের সূচনাতেই চীনের প্রেসিডেন্ট Xi Jinping দিয়েছেন এক ঝাঁঝালো বক্তব্য। পশ্চিমা বিশ্বকে ইঙ্গিত করে তিনি বলেন, বিশ্বব্যবস্থায় গুন্ডামিমূলক আচরণের কোনো স্থান নেই, আধিপত্যবাদ আর ক্ষমতার রাজনীতি ছেড়ে দিন। শুধু তাই নয়, শীতল যুদ্ধের মানসিকতা পরিহার করার জন্য তিনি বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান। Xi জিনপিংয়ের পাশে বসেছিলেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত পুতিন এই সম্মেলনকে দেখছেন নতুন আশার আলো হিসেবে। তার মতে এই জোট ইউরো এশিয়ার শান্তি, স্থিতিশীলতা আর পারস্পরিক আস্থা ফিরিয়ে আনবে। তবে সবার নজর ছিল তিন নেতার সেই হাস্যোজ্জ্বল মুহূর্তটির দিকে। পশ্চিমা নিষেধাজ্ঞা আর হুমকির মুখে পুতিন, মোদী আর Xi জিনপিংয়ের এই ছবি যেন বলে দিচ্ছে অনেক না বলা কথা। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি ছবি নয়, এটি পশ্চিমা বিশ্বের একক আধিপত্যের বিরুদ্ধে নতুন এক শক্তি প্রদর্শনের প্রতীক। চীন, রাশিয়া আর ভারতের এই জোট কি তবে নতুন এক বিশ্বব্যবস্থার জন্ম দিতে চলছে, যেখানে আমেরিকার কোনো ধরনের প্রভাবই থাকবে না? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক রাজনীতির অন্দরমহলে। Anwar Shah, BONGO POST.